সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন অত্র মাদ্রাসার শিক্ষক মাওলানা মুফতি ইসমাইল সাহেব। ক্রেস্ট প্রদান করবেন অত্র মাদ্রাসার বিদায়ী ছাত্র মোহাম্মদ আরমান ও আবু হুরায়রা।
অত্র মাদ্রাসার সিনিয়র উস্তাদ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম আজিজি সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জামাত হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ হামিদুল ইসলাম ও মোহাম্মদ মুর্শেদ। অত্র মাদ্রাসার সিনিয়র উস্তাদ মাওলানা আবু বকর সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জামাত হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ মিনহাজউদ্দিন ও মোহাম্মদ জাহিদুল ইসলাম। অত্র মাদ্রাসার সিনিয়র উস্তাদ মাওলানা কারি সলিমুল্লাহ সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জামাত হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ কামাল হুসাইন ও মোহাম্মদ নিজামুদ্দিন। অত্র মাদ্রাসার মাস্টার, অত্র মাদ্রাসার বাংলা বিভাগের শিক্ষক জনাব মাস্টার মুশাররফ হুসাইন সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জামাত হেদায়ের ছাত্র মোহাম্মদ হামিদুল ইসলাম ও আব্দুর রহিম। এই ক্রেস্টগুলার আর্থিক সহযোগিতা করেছেন মোহাম্মদ জাহেদুল ইসলাম, যিনি আমাদের মাদ্রাসার মক্তব থেকে হেদায়েত পর্যন্ত এখানে অধ্যয়ন করেছেন।
সামনে দিয়ে যাও, পিছনে দিয়ে যাও।
সামনে যাও। এরপর অত্র মাদ্রাসার বাংলা বিভাগের শিক্ষক জনাব মাস্টার এরশাদ সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জামাত হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ মুর্শেদ ও গোলাম রাব্বি। অত্র মাদ্রাসার যিনি একদিন না থাকলে আমরা অনেক সময় উপবাস থাকতে হয়, অত্র মাদ্রাসার বাবুর্চি জনাব মোহাম্মদ আরিফ সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন অত্র মাদ্রাসার জমাতে হেদায়ের ছাত্র মোহাম্মদ উসামা কবির ও মোহাম্মদ আব্দুর রহমান আমাদের আরিফ ভাইকে, বাবুর্চি আরিফ ভাইকে ক্রেস্ট প্রদান করবেন। অত্র মাদ্রাসার হিসাব রক্ষক জনাব মাস্টার মোহাম্মদ ফৈজুল্লাহ সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জমাত হেদায়ের ছাত্র মোহাম্মদ ইসমাইল কুড়িগ্রাম ও হাসান আলী। অত্র মাদ্রাসার শিক্ষক জনাব মাওলানা কারি রফিকুল ইসলাম সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জমাতে হেদায়ার ছাত্র মোহাম্মদ আবু সাইদ ও আব্দুর রশিদ। অত্র মাদ্রাসার উস্তাদ মাওলানা মুশাররফ হুসাইন মিরসরাই হুজুরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জমাত হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ সোয়াইব ও ইয়াসিন আরফা। অত্র মাদ্রাসার উস্তাদ মাওলানা উমর বিন আব্দুল্লাহ সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জমাতে হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ কামাল হুসাইন ও মোহাম্মদ মিনহাসউদ্দিন। অত্র মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান প্রবীণ উস্তাদ জনাব হাফেজ শাহাদাত হুসাইন সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জমাতে হেদায়ার বিদায়ী ছাত্র হাফেজ জাকারিয়া ও জাহেদুল ইসলাম। অত্র মাদ্রাসার উস্তাদ মাওলানা ইসমাইল সোয়াবিলি সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জমাতে হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ রাসেল ও মোহাম্মদ হামিদুল ইসলাম। অত্র মাদ্রাসার উস্তাদ হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জমাতে হেদায়ার বিদায়ী ছাত্র আব্দুর রহমান ও মোহাম্মদ ইয়াসিন আরফাত। অত্র মাদ্রাসার সিনিয়র উস্তাদ মাওলানা মেহরাব হুসাইন সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন জামাত হেদায়ার বিদায়ী ছাত্র মোহাম্মদ সলিম উদ্দিন ও মোহাম্মদ শফিউল ইসলাম। আমরা কথা না বলি, কেউ কথা না বলি।